বৈঠকে গিয়েছিলাম এই বৈঠকের সার্বিক বিষয় নিয়ে এখন আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন আমাদের জাতীয় পূরণ প্রত্যাশী জোটের সংগ্রামী সদস্য সচিব আমাদের সকলের প্রিয় নেতা অধ্যক্ষ দেড়া হোসেন স্যার স্যার আজকে এই যে আলোচনা হলে আলোচনার সারাংশ আগে বলার জন্য সবেন অনুরোধ জানাচ্ছি আপনারা অবগত হয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমপি মুক্ত শিক্ষা জাতীয় গণপ্রত্যাশী জুটের ছয় সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল আমরা সরকারের প্রতিনিধির সাথে কথা বলার জন্য আমরা গিয়েছিলাম আমরা ত্রিপক্ষণ সরকারের একজন অতিরিক্ত সচিবের সাথে আমরা মিটিং করেছি মাননীয় উপদেষ্টা তিনি সচিবালয় নেই এবং মাননীয় সচিব নেই তার কারণে আমরা অতিরিক্ত সচিব যারা হুমায়ুন কুমির সাথে আমরা মিটিং করেছি আমরা শিক্ষা জাতীয় কর্মকর্তা সিযুটের পক্ষ থেকে আমরা উপস্থাপন করেছি আমরা খুব স্পষ্ট ভাবে তাকে বলেছি যে আমাদের এনপিভুক্ত শিক্ষকরা তাদেরকে উৎসবতা দেওয়া হয় স্কেলে টোয়েন্টি একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে বোনাস পায় মাত্র তিন টাকা আমরা বলেছি লক্ষ্য মূল্যের উর্ধ্বতির এই সময়ে এত অল্প টাকা দিয়ে এত শিক্ষকের পক্ষে কোন অবস্থাতেই ঈদ উদযাপন করা সম্ভব না আমাদের বাংলাদেশের অধিকাংশ শিক্ষক ঈদুল আজ বাণিজা দিতে পারে না আমাদের কথা শুনেছেন আমরা বাড়ি ভাড়ার ব্যাপারে বলেছি আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে বাংলাদেশের কোথায় পরিবার নিয়ে থাকার মতো বাড়ি ভাড়া পাওয়া যায় না আমাদের মেডিকেল বাজা দেওয়া হয় পাঁচ টাকা মাত্র আপনি যদি এখন ডাক্তার দেখাতে যান একজন ডাক্তারের স্পেশালি ডাক্তারের কনসাল্টেন্সি ফি দিতে হয় প্রায় এক থেকে দেড় হাজার টাকা অথচ সরকার আমাকে পুরো মাসে পরিবারের চিকিৎসার জন্য দিচ্ছে মাত্র পাঁচশো টাকা আমরা বিষয়গুলো বলার পর তিনি বলেছেন আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং অত্যন্ত দাবি স্বীকার করেছেন আমরা আহ্বান জানিয়েছি আসলে ফিচার থেকে আমাদেরকে শতভাগ উৎসব পাতা দিতে হবে এবং উৎসব পাতার অথবা ঘোষণা সরকারকে করে দিতে হবে আমরা এটা বলে বলেছি যে শিক্ষামন্ত্রীদয় শিক্ষক উপদেষ্টা মহোদয় আপনাদের বিষয়টা নিয়ে কাজ করছেন আজকেও আপনাদেরকে নিয়ে একটা মিটিং হয়েছে আপনাদের বিষয় নিয়ে এবং কাজ চলছে অল্প সময় বলতে মেডিকেল পাতা যেটুকু বৃদ্ধি করবেন এবং শতভাগ উৎসব পতার কি সিদ্ধান্ত নিয়েছেন আমরা চাই প্রেসিং এর মাধ্যমে অথবা উপদেষ্টা মহাদয় নিজে অথবা সচিব মহাদয় আসেন এখানে এমপি মুখ্য শিক্ষকের সামনে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে প্রকাশ্যে ঘোষণা করুক যদি ঘোষণা করে আমরা সাথে সাথে প্রেস ক্লাব ছেড়ে আমাদের শ্রেণী আপনারা যেহেতু আমাদেরকে ডেকেছেন যেহেতু সম্মানিত করেছেন আমাদের বক্তব্য শুনেছেন আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বিশ্বাস রেখে সম্মান রেখে আমাদের আজকের লং মার্চ টু সেক্রেটারিয়েটের যে প্রোগ্রামটি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে স্থগিত করলাম তবে আমাদের যে প্রোগ্রামটি রয়েছে এই প্রোগ্রামটি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো প্রতিনিধি এসে এখানে শিক্ষকদেরকে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সঙ্গে ঘোষণা দিয়ে আশ্বস্ত করবে ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান প্রেস ক্লাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ বন্ধুবান্ধব আপনারা প্রেস আপনি পেয়েছেন আপনারা দেখেছেন আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আজকের মধ্যে যদি আমাদের যে দাবিগুলো আমরা রেখে এসেছি এগুলো যদি বাস্তবায়ন না হয় আগামী আগামীকালকে সারা বাংলাদেশে ক্লাস প্রেস ক্লাব কর্মসূচি পালিত হবে এই প্রোগ্রাম থেকে সারা বাংলাদেশে পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে জানাতে চাই আগামীকালকে যদি আজকের মধ্যে দাবি না হয় আপনারা কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না আগামীকালকে শ্রেণী কার্যক্রম বন্ধ করে সবাই জাতীয় প্রস্তাবের দিকে নাচ করবেন এটা আমাদের মহব্ব বসে আলোচনা করে সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো আমরা বিশ্বাস করি আমরা যেহেতু বলেছি যে আমাদের একটু করলে আমরা চলে যাব এবং দাবি দিয়ে করেছেন বলেছেন আমরা বিশ্বাস করি ওনার আলোচনা করে আমাদের যে দাবিটি রয়েছে এটার প্রতি ওনারা সহানুভূতি দেখাবেন এবং এখানে ঘোষণা দিয়ে শিক্ষকদেরকে শ্রেণী ফিরে যাওয়ার জন্য তারা ব্যবস্থা করবেন আমরা এটা বিশ্বাস করি আমরা ধন্যবাদ জানাতে চাই এখানে যারা আইন শৃঙ্খলে নিয়োজিত আছেন যারা আমাদেরকে সহযোগিতা করেছেন গোয়েন্দা সংস্থার ভাইরা ওনারা অত্যন্ত মানবিক মানবিকভাবে ওনারা সহযোগিতা করছেন শাহী হয়ে আছেন এখানে ধরুন ভয় আছেন ভালো লেগে আছেন বাকি হয়ে আছেন আপনারা অনেক সহযোগিতা করছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের যৌক্তিক বিষয়টি বিবেচনায় নিয়ে আমাদের সাথে আনন্দ আনন্দ করেছেন বিশ্বাস করি যেহেতু আলোচনা শুরু হয়েছে আমরা আলোচনার মাধ্যমে সমাধান ভেদ

সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সবাই যারা আসছেন আমাদের প্রোগ্রাম আজকে চারটা পর্যন্ত ছ পর্যন্ত অপহরণ থাকবে আপনারা সবাই থাকবেন যদি সমাধান না হয় আগামীকালকে আবার নয়টায় আপনারা এখানে আসবেন সকলকে ধন্যবাদ